আমরা এখন আসলাম আইফোন শোরুমে, দেখবো আইফোনের বর্তমান প্রাইস ইতালিতে কেমন আছে সেটা আজকে দেখবো। বাস বাস। যারা iphone sixteen নিতে চান তাদের জন্য, যারা iphone sixteen প্রো ম্যাক্স, এটা হলো চোদ্দোশো উননব্বই ইউরো, এটা হলো দুইশো ছাপ্পান্ন জিবি। কালারটাও সুন্দর আছে এবং নতুন একটা কালার করেছে এটা। আর যদি আপনি iphone sixteen প্রো নিতে চান তাহলে আপনাকে বারোশো উনচল্লিশ ইউরো খরচ করতে হবে। এই কালারটা সেম কালারটা। এবং iphone sixteen প্লাস যেটা আছে এটা হলো এগারোশো উনত্রিশ ইউরো। এটা কালারটাও জোশ একটা কালার, সুন্দর একটা কালার করছে। এবং যেটা iphone sixteen প্লাস মিনি যেটা আছে এটা নিতে হলে ছয়শো ইউরো খরচ করতে হবে আপনাকে, সরি ছয়শো নয়শো ষাট ইউরো খরচ করতে হবে। তো মোটামুটি বর্তমানে এই অবস্থা আছে ইটালির বাজারে। তো এরপর আরো কিছু কালার আছে, আপনাদের কালারগুলো দেখাবো। ষোলো প্লাসের আর একটা কালার আছে, খুবই চমৎকার একটা কালার, কালারটা আসলে ইউনিক একটা কালার। হুম, এটা আর একটা মিনি আছে যে নয়শো উনষাট উনআশি ইউরো নিতে পারেন, সুন্দর একটা কালার। এই কালারগুলো দেখাও, যেটা প্লাসে অনেক সুন্দর সুন্দর কালারগুলো আছে।
E il contatto della controllo fotocamera. Basta.